হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি বা হাতে গিফট কেন, দেখতে হলে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে দেখতে হবে, কেউ স্কিপ না করে। আর ওখানে গিয়ে কে আমার মা বাবা তোমাদের সাথে আজকে আলাপ করাবো। অবশ্যই আমার কিছু কিছু প্রিয় মানুষরা ওখানে রয়েছে, তো তাদের সাথে আজকে দেখা করব, সে আমি আনন্দে আছি। তো চলো, আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, দুই মা, মাম্মাম, আমি আর আমার বর। তো এটা হচ্ছে আমার ভাই। অবভিয়াসলি যে ভিডিও করে তাকে একটু ভালোভাবে সুন্দর লাগবে, আর আমাকে কি লাগছে। তো চলো, ভাই ভিডিওটা করেছে, জানি না আমাকে কতটুকু ভালো লাগছে বা না লাগছে, অত একটা ভালো লাগছে না। তো এগুলো স্কিপ করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই লাইক, কমেন্ট, ভালো লাগলে শেয়ার করতে ভুলো না। তো দেখো, আমরা গাড়িতে উঠে গেছি। তো এখন কোথায় যাব আর গিয়ে কার কার সাথে দেখা হবে, কতটুকু এনজয় করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম, অন্যরকম বলতে কেননা প্রিয় মানুষগুলোর কাছে থাকলে অবশ্যই খুব ভালো লাগে। তো তেমনই আমার ফিলিংসটা মনের মধ্যে হচ্ছিল, সবাই সাথে গিয়ে দেখা করব, খুব মজা, খুব মজা। কেননা কত বছর আগেও সবার সাথে দেখা হয়েছিল, এখন কত বছর কেটে গেল ওদের সাথে দেখা হয়নি, তো স্বাভাবিক মনে তো একটু আনন্দ থাকবে। তো আমার পুরো ভিডিওটা করেছিল আমার ভাই, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। যা মানে আমার কাছে তো ভালো লাগলে তো তোমাদের কাছেও ভালো লাগবে আশা করি। তো দেখো, আমরা কথা বলতে বলতে চলে এসেছি। তো আজকে হচ্ছে রিসেপশন মামাতো ভাইয়ের, তো আমরা চলে এসেছি সবাই মিলে তো বিয়ে বাড়িতে। তো এখানে বিয়ে বলো, বৌভাত বলো, সবটাই করা হয়। তো আমরাও চলে এসেছি এখানে। তো চলো, আমরা সবার সাথে দেখা হবে অনেকটা, খুব সবাই বলতে সবাই খুব মজাতে আছে। তো ফার্স্টে দেখো যে একটা সাদা শার্ট পরে আছে, তো আমরা কথা বলছিলাম, সেটা হচ্ছে আমার মেসো। তো মানে খুবই ভালো, আমরা ছোট থেকে ওদের সাথে মানে ওদের বাড়িতে গিয়ে থেকেছি, মানে বেড়াতে গিয়েছি, খুবই মজা হতো। মেসো খুব ভালো, একদম ফ্রি মাইন্ডলি আমরা সব কিছু মানে বলতে পারি, তো সেটা তো খুব ভালো, তাই না? তো চলো, আর সেকেন্ডে দেখো যার সাথে দাঁড়িয়ে একটু কথা বলছিলাম সেটা হচ্ছে দাদাভাই, আমার বোনের জামাই। তো দাদাভাইও এসেছিলো মামার সাথে।
তো এটা হচ্ছে দাদা ভাই, আমার মামাতো বোনের জামাই, মানে আমাদের সবার বড় বোন। তো ভাই বলছিল দেখতে, তাই হাসি দিয়েছে। তো আর এটা হচ্ছে যে আমাদের সাথে একটু দাঁড়িয়ে কথা বলছিল, এটা হচ্ছে মামা, মানে মামার ছেলের আজকে রিসেপশন, যার কারণে আমাদের এখানে আসা, এসে সবার সাথে দেখা হয়েছে। তো কার কার সাথে দেখা হয়েছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে একটু বৌদিভাইকে দেখে নাও, খুবই সুন্দর। আর বৌদিভাই আমাদের বাঙালি ছিল না, ছিল মণিপুরি। আমাদের মানে বাংলা ভাষা বোঝে না, ওদের ভাষা বোঝে আর হিন্দি বা ইংলিশ এভাবে বোঝে। তো ভাই আর বৌমনি অ্যাডজাস্ট হয়েছে, তাই ওদের বিয়ে হয়েছে। খুবই সুন্দর বৌমনি, দেখে তো আমার খুব ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এখন দুই মা গেল বৌমনির সাথে দেখা করবে, গিফট দেবে। আর মামামও গিয়েছে। তো যাওয়ার পর ওরাও কিছু ছবি তুলেছে। তো দুই মা কথা বলার পর নেমে আসার পর ভাইয়ে গিয়েছে। তো ভাইয়েও একটু বৌমনি আর ভাইয়ের সাথে দাঁড়িয়ে ছবি তুললো। তো এখানে চলে আসলাম, আসার পর সবাই মিলে একটু পকোড়া খাচ্ছি। তো পকোড়া খাওয়া দাওয়া শেষ করে এখানে এসেছি। তো দেখা, এখানে আমার সব প্রিয় মানুষরা আছে। তো আমি তোমাদেরকে বলেছি যে আমি এখানে গিয়ে মা বাবা পেয়েছি। কে মা বাবা? দেখো, পিঙ্ক কালার শাড়ি পরে আছে, আর যে blue colour shirt পরে আছে সেটা হচ্ছে আমার বাবা আর মা, মানে আমার মামা মামি। আমি ছোট থেকে ওদেরকে বাবা বলি, যেহেতু এখন বিয়ে করেছে তো অবশ্যই মাও চলে এসেছে। আমাকে খুবই ভালোবাসে, আমিও তাদেরকে খুব ভালোবাসি। আর সাথে ছিল মেশু। তো তারপরে আমরা খেতে চলে আসলাম। খাওয়া দাওয়া করার পর তো একটু বাইরের জায়গাটা একটু ঘুরে টুরে বসেছিলাম ভিতরে। তো খেতে বসে খুবই মজা মজা কথা বলছিলাম ভাইয়ের সাথে। ভাই সবটাই ভিডিও করছে। আর দুই মা একসাথে গিয়েছে, দেখো দুই মা একসাথে খেতে বসেছিল। তো আমরা খাওয়া দাওয়া করে এসে এখানে ক্যামেরা করছিলাম ভাইয়ের ফোন থেকে। তো আমরা খাওয়া দাওয়া করার পর চলে গেলাম আবারও খেতে। না, অবশ্যই খেতে যাইনি, গেছিলাম একটু ভিডিও করতে। তো চলো দেখে নাও, এটা হচ্ছে আমার দাদু ভাই। আর সাথে দেখো দুইটা মানে দিদন বসেছে। তো মানে আজকে খুবই সুন্দর করে ফুল টুল দিয়ে সেজে এসেছে, আমার তো খুবই ভালো লাগলো দেখে। আর এটা হচ্ছে মাসি, আর সাথে বসেছে মা, আর এটা হচ্ছে আমার বাবা, আর ওটা হচ্ছে মেশু। মানে মামা, মামি, মাসি আর মেশু, মানে ওরা ভাই বোন, ওরা তো ভাইয়ের বউ একসাথে সবাই বসেছিল। তো আমার তো মাসি, মেশু, মা, বাবা, তো মানে মামা, মামি সবাই বসেছিল। তো ওদেরকে একটু ভিডিও করতে গিয়েছিলাম, কেননা ওরা আমার ভিডিওতে থাকবে, এগুলো স্মৃতি হিসাবে আমারও খুব ভালো লাগবে।
আর দেখো মামার সাথে মানে একটু দাঁড়িয়ে ছবি বা ভিডিও করার পর এখানে চলে আসলাম। তো ওদের একটু মানে নিয়ম ছিল, সেই নিয়মগুলি পালন করছে, তো দেখতে থাকো। তো নিয়ম বলতে গেলে এখানে মানে প্রশ্ন উঠবে যে কী নিয়ম? তো আমাদের মানে আমার ভাইয়ের বিয়ে হয়েছে, তো অবশ্যই মানে বৌমনির মা বাবা এসেছে মেয়ের শ্বশুরবাড়িতে। তো যেহেতু এটা বিয়ে বাড়িতে, তো এখানে নিয়মটা পালন করা হচ্ছে। তো এখানে দেখো বসে আছে, ওরা হচ্ছে মেয়ের মা বাবা, আর যে মিষ্টি খাওয়াচ্ছে এখন দাঁড়িয়ে আছে, ওরা হচ্ছে ছেলে মা বাবা, মানে মামা মামি। তো এভাবে ওরা নিয়মগুলো পালন করছে, তো ভালো লাগলো। তো এটা হচ্ছে বিয়ে বাড়ির সামনের দিকটা। তো এখানে ভাই আর বৌমনির ছবিও লাগানো আছে, তো দেখে নাও। আর আমরা অনেক ছবি তুলেছি, হয়তো আজকের ভিডিওতে তোমাদের সাথে ছবিগুলো শেয়ার করব না, কেননা অনেকটা বড় হয়ে যাবে। নেক্সট ভিডিওতে ছবি শেয়ার করব। তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share করে পাশে থাকবে। যারা নতুন বন্ধু আছে এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। আর পুরানো বন্ধুদের অনেক ভালোবাসা, এভাবেই ভালোবাসা দিতে থাকো, পাশে থাকো, আমিও সকলের পাশে আছি। তো চলো সবাই ভালো থেকো, টাটা। এখানে আজকে আমার ভিডিওটা শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার সবার সাথে দেখা হবে। ভালো থেকো।
এদিকে।